একদিকে যখন এ রাজ্যের মুর্শিদাবাদ থেকে একের পর এক সন্দেহভাজন জঙ্গিকে গ্রেফতার করছে রাজ্য পুলিশের এসটিএফ, তখনই অসমের কোকড়াঝাড় থেকে আরো একজন জঙ্গিকে গ্রেফতার করা হয়েছে। সেই আনসারুল্লাহ বাংলা টিমের জঙ্গি অসমের কোকড়াঝাড় থেকে গ্রেফতার করা হয় গাজী রহমানকে। এবং মাত্র দু সপ্তাহের মধ্যে বিভিন্ন জায়গা থেকে ধৃত জঙ্গির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বারো জন। আরো কত জঙ্গি কোথায় গা ঢাকা দিয়ে রয়েছে, কি ছক তাদের, এই প্রশ্ন উঠছে। উৎসবের মরশুমে বাড়ছে উদ্বেগ। প্রশ্ন উঠছে জঙ্গিদের এই নেটওয়ার্ক কোথায় কোথায় ছড়িয়ে রয়েছে, এরকম আরো কত জঙ্গি কোথায় লুকিয়ে রয়েছে এবং তারা কি ছক কষছে।
The Special Task Force of Assam Police has achieved another breakthrough in the ongoing Operation Praghat against the jihadi elements. A team of S T F has picked up one more important member of the sleeper cell module of A B T from Kokrajhar district. He is one Ghazi Rahman. He is an important member of this sleeper cell, and, uh, we have got him in, uh, seven days police remand with us. These are all interrogation revelation based operations that we have been continuing, and we will continue to do so till the last member is picked.
অসম পুলিশের এসটিএফ কোকড়াঝাড় থেকে যে জঙ্গিকে গ্রেফতার করেছে গাজী রহমান, কে সে? যেমনটা অসম পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে আইইডি তৈরিতে হাত পাকিয়েছিল এই গাজী রহমান এবং বেশ কিছুদিন ধরেই এই মোস্ট ওয়ান্টেড জঙ্গিকে খুঁজে বেড়াচ্ছিল অসম পুলিশ এবং ক্রমাগত অবস্থান বদল করে সে পালিয়ে বেড়াচ্ছিল। অবশেষে পুলিশের হাতে ধরা পড়ে এই জঙ্গি। তদন্তে জানা গেছে ভারতে স্লিপার সেল তৈরি করার চেষ্টা করছিল আল কায়দা অনুপ্রাণিত আনসারুল্লাহ বাংলা টিম, যার লক্ষ্য তরুণ প্রজন্মের মগজ ধোলাই করে জেহাদের বিষ ছড়িয়ে দেওয়া। অসম পুলিশ সূত্রে খবর, ধৃত গাজী রহমান এই স্লিপার সেলের সদস্য কিনা তা যাচাই করার পাশাপাশি কোকড়াঝাড় থেকে অত্যাধুনিক অস্ত্র উদ্ধার নিয়েও তাকে জেরা করা হবে। জানতে চাওয়া হবে কোথা থেকে আইইডি প্রশিক্ষণ নিয়েছিল গাজী রহমান, অস্ত্র প্রশিক্ষণ নিতে এই জঙ্গিরা কি পাকিস্তান বা Bangladesh এ গেছিল?
মাত্র চার মাস আগেই নদিয়ার গয়েশপুর থানার হাতে গ্রেপ্তার হয়েছিলেন। উদ্ধার হয়েছিল বহু ভুয়ো নিয়োগপত্র। জামিনে ছাড়া পেয়েও জাল নথির কারবার বন্ধ করেনি পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের অন্যতম মাথা মনোজ গুপ্ত। তদন্তে এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে বলে দাবি করা হলো পুলিশ সূত্রে।
পাসপোর্ট জালিয়াতির অন্যতম কিংপিন জড়িত চাকরি জালিয়াতিতেও। শুধু জাল birth certificate, school certificate, admit card, voter card, Aadhaar card, passport নয়, ভুয়ো নিয়োগপত্র তৈরি করে চাকরি দেওয়ার নামেও প্রতারণা করত পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে ধৃত মনোজ গুপ্ত।
তদন্তে এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে বলে পুলিশ সূত্রে দাবি। শনিবার রাতে উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থেকে গ্রেফতার করা হয় পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের অন্যতম মাথা মনোজ গুপ্তকে। পুলিশ সূত্রে দাবি, পাসপোর্ট জালিয়াতির আগে চাকরি জালিয়াতিতেও হাত পাকিয়েছিলেন মনোজ। মাস চারেক আগেই চাকরি প্রতারণা মামলায় তাকে গ্রেফতার করে নদিয়ার গয়েশপুর থানার পুলিশ। সেই সময় তার কাছ থেকে প্রচুর ভুয়ো নিয়োগপত্র উদ্ধার হয়। জামিনে মুক্তি পেয়ে ফের জাল নথির কারবারি শুরু করেন তিনি। পুলিশ সূত্রে দাবি, ট্রাভেল এজেন্সি খুলে তার আড়ালে দিনের পর দিন জাল নথি ও পাসপোর্ট জালিয়াতির কারবার চালাচ্ছিলেন মনোজ। সতেরোই ডিসেম্বর বেহালা শখের বাজারে তার ট্রাভেল এজেন্সির অফিসে তল্লাশি চালিয়ে বহু জাল নথি উদ্ধার করে পুলিশ। এখন প্রশ্ন উঠছে, মনোজের কর্মকাণ্ড জানা সত্ত্বেও জামিনে মুক্তির পর কেন তাকে স্ক্যানারে রাখেনি পুলিশ? কিভাবে দিনের পর দিন জাল নথির কারবার চালাচ্ছিল অভিযুক্ত?
এর আগেও বারাসাতে একজন কাঠের ফার্নিচারের দোকানদারকে গ্রেপ্তার করেছিল। বারাসাতের মানুষ জানেন, সারা দেশ জুড়ে তার নেটওয়ার্ক আছে। দু দুবার পুলিশ গ্রেপ্তার করে তাকে ছেড়ে দিয়েছে। পুলিশের সবটাই জানা, কারণ এখানে জঙ্গি, মৌলবাদী, তাদের সঙ্গে সংখ্যালঘুর ব্লক ভোট সব মিলেমিশে একাকার করে ফেলেছেন। সংখ্যালঘু সমাজের যারা শিক্ষিত সচেতন মানুষ আছেন, তাদের রাস্তায় নেমে আন্দোলন করা উচিত, তাদের এবার প্রতিবাদ করবার জন্য এগিয়ে আসা উচিত।
ভারতে অনুপ্রবেশকারীদের জাল নথি তৈরি করে পাসপোর্ট বানিয়ে দেওয়ার পাশাপাশি ইউরোপ যাওয়ার জন্য বাংলাদেশিদের ভিসার ব্যবস্থাও করত মনোজ। ইতিমধ্যেই কয়েকজন জাল পাসপোর্ট বানিয়ে ইউরোপে চলে গেছেন। রবিবার মনোজ গুপ্তকে আলিপুর আদালতে পেশ করে এমনই চাঞ্চল্যকর দাবি করেন সরকারি আইনজীবী। এই জালিয়াতি চক্রের জাল কতদূর ছড়িয়ে, নেপথ্যে আরো বড় কোনো মাথা রয়েছে? ধৃত মনোজ গুপ্তকে জেরা করে তা জানার চেষ্টা করছে পুলিশ। দশই জানুয়ারি পর্যন্ত তাকে পুলিশ হেফাজতে পাঠিয়েছে আদালত। আবির দত্তর রিপোর্ট, ABP Ananda.